আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। ইরানের বিক্ষোভের সর্বশেষ সংবাদ জানাবো আজকের এই লাইভে। ১১ই জানুয়ারি আপনারা দেখছেন তুর্কিপিডিয়া নিউজের লাইভ। গতকাল রাতে যে ধরনের বড় ধরনের বিক্ষোভের প্রস্তুতি নিয়েছিল বিক্ষোভকারীরা, আশঙ্কা তৈরি হয়েছিল, সেই ধরনের তেমন কিছু হয়নি। ইরানের বিক্ষোভ নেতিয়ে পড়ছে, ইরানের বিক্ষোভ স্থিমিত হয়ে পড়ছে। গতকাল ইরানের রাজধানী তেহরানের কারাজ নামক এলাকায় বেশ কিছু বিক্ষোভকারী জড়ো হয়েছিল, কিছুক্ষণ তারা অবস্থান করেছিল, কিন্তু খুব বড় ধরনের কোনো জ্বালাও পোড়াও বা ভাঙচুর করার সুযোগ পায়নি। অন্যদিকে ইরানের রাজধানীর বাইরে অন্যান্য শহরেও গত রাতে বড় ধরনের কোনো বিক্ষোভ হয়নি। ইরানের রাজধানী থেকে মধ্যরাতে আমাদের কাছে এই ভিডিও এসেছে। তেহরানের বেশিরভাগ এলাকাই ছিল শান্ত। ইরানের রাজধানী তেহরানের পূর্বাংশের কিছু এলাকায় বিক্ষোভকারীরা রাস্তায় নেমেছিল, কিন্তু তাদের সংখ্যা গত কয়েক রাতের তুলনায় ছিল নিতান্তই কম। কয়েক হাজার লোক জড়ো হয়েছিল। ইরানের সরকার বেশ সফলতা পাচ্ছে বিক্ষোভকারীদের দমনে। আমরা আজকের লাইভে জানাবো ইরানের বিক্ষোভ কিভাবে স্থমিত হয়ে যাচ্ছে বা সরকার কিভাবে সফলভাবে বিক্ষোভকে নিয়ন্ত্রণ করছে। বিক্ষোভের সম্ভাবনা, বিক্ষোভের গতিবিধি কমার সাথে সাথে বাড়ছে আমেরিকার হামলার আশঙ্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল রাতে তার সোশ্যাল মিডিয়াতে ইরানে হামলার একটি ইঙ্গিত দিয়েছেন এবং ইরানের বিরুদ্ধে হামলার ব্যাপারে প্রাথমিক আলোচনা হয়েছে বলে হোয়াইট হাউসের কর্মকর্তা জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নালকে। সেই বিষয়ে আমরা লাইভের শেষ দিকে কথা বলবো এবং আমেরিকা দুটি কারণে ইরানে হামলার ব্যাপারে ইতস্তত করছে, সেই দুটি কারণ নিয়ে কথা বলবো। তার আগে আপনাদেরকে জানাতে চাই ইরানের বিক্ষোভ কিভাবে নিয়ন্ত্রণে চলে আসছে। ইরানের বিক্ষোভ নিয়ন্ত্রণে ইরানের সরকার তিনটি গুরুত্বপূর্ণ কাজ করছে। তার মধ্যে একটি, এলন মাস্ক যে স্টারলিংক পাঠিয়েছিল ইরানের বিক্ষোভকারীদের তথ্য ছবি বাইরে প্রচার করার জন্য এবং বিক্ষোভকারীদেরকে একসাথে করার জন্য, একত্রে করার জন্য, সেটিকে ইরান তার স্যাটেলাইট সিস্টেমের মাধ্যমে আরো বিভিন্ন ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের মাধ্যমে জ্যাম করে দিতে সক্ষম হয়েছে এবং ব্যাপক ডিসরাপশন করতে পেরেছে এবং তাদের পারফরমেন্স ব্যাপকভাবে কমিয়ে দিয়েছে। সে কারণে ইরানের বিক্ষোভকারীরা আগের মতো জড়ো হতে পারছে না, নিজেদের মধ্যে যোগাযোগ করতে পারছে না। দ্বিতীয়ত, ইরানের একটি হ্যাকার গ্রুপ মুসাদের এজেন্টদের নাম তালিকা সবকিছু ফাঁস করে দিয়েছে এবং ব্যাপকভাবে গ্রেপ্তার করা হচ্ছে মোসাদের এজেন্টদেরকে। এখন পর্যন্ত 200 মোসাদ এজেন্ট বা রিং লিডার যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। নেতৃত্বহীন হয়ে পড়েছে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা প্রেস টিভি আজকে জানিয়েছে কিভাবে হ্যাকাররা
Group Handala has
মোসাদের এজেন্টদের নাম তালিকা বের করলো।
released the identities of 600 Mossad-linked agents instigating riots in
অর্থাৎ এই বিক্ষোভের সময় যারা রায়ট করেছে, ভাঙচুর করেছে, বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখার পাশাপাশি ইরানের সাইবার টিম 600 মোসাদ এজেন্টের নাম ঠিকানা সবকিছু বের করে ফেলেছে।
Iran. In a statement, Handala said those named attempted to turn the demonstrations into broader insecurity. Handala noted that the documents it obtained include several figures already known to the authorities. The group further asserted that Israel has failed in its efforts to create disorder. This comes after Handala earlier announced a major breach into Mossad's Iran desk. The group said it monitored a senior officer
এখানে গুরুত্বপূর্ণ যে তথ্য দিয়েছে যে ইরানের হ্যাকার গ্রুপ হানজালা তারা মোসাদের নেটওয়ার্ককে তছনছ করে দিয়েছে। মোসাদের মধ্যে যারা ইরানের ভেতরে ভাঙচুর, অগ্নিসংযোগে জড়িত ছিল, যাদেরকে পুলিশও আইডেন্টিফাই করেছে, তাদের সহ আরো অনেকের নাম বের করা হয়েছে এবং ইরানের নিরাপত্তা বাহিনীর একজন সদস্যকে যারা আগুনে পুড়িয়ে হত্যা করেছে তাদের তথ্য ইরানের বাহিনীর হাতে চলে এসেছে। এদিকে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, রাজধানী তেহরান সহ ইরানের পরিস্থিতি এখন স্টেবল এবং ইরানের বিক্ষোভ কমে আসছে। অন্যদিকে ইরানের সেনাবাহিনী বলেছে, পুলিশ এবং প্যারামিলিটারি বাহিনীর পাশাপাশি ইরানের সেনাবাহিনী প্রস্তুত আছে, বিক্ষোভকারীদেরকে কোনো ছাড় দেওয়া হবে না, জিরো টলারেন্স। প্রয়োজনে ইরানের সেনাবাহিনী রাজপথে নামবে বিক্ষোভ দমন করার জন্য। এদিকে ইরানের বিক্ষোভকারীদের মধ্যে যেমন শাহবাগী জেনারেশন রাস্তায় নেমেছিল, আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, শাহবাগী জেনারেশনকে ঠেকাতে ইরানের শাপলা জেনারেশনও রাজপথে চলে এসেছে। গত কয়েক রাত ধরে ইরানের ইসলামী বিপ্লবের পক্ষের যুবকরা, তরুণ তরুণীরা রাজপথে ছিল। গতকাল রাতে ইরানের নারীরাও রাস্তায় নেমে ইসলামী বিপ্লবের পক্ষে স্লোগান দিয়েছে। আমরা গতকাল মধ্যরাতেও লাইভ করেছি এবং লাইভে আপনাদেরকে জানিয়েছি। যারা ইরানের বিক্ষোভের সবশেষ পরিস্থিতি আপডেট জানতে চান, এখনই সাবস্ক্রাইব করুন TurkiyePediaNews চ্যানেলটি। ইরানের বিপ্লবের সিম্বলিক চিহ্ন আজাদি স্কোয়ার থেকে ইরানের একজন নারী অ্যাক্টিভিস্ট দেখাচ্ছে কিভাবে বিক্ষোভ বদলে যাচ্ছে। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ ইরানের সরকারের প্রতি সমর্থন বাড়িয়ে তুলছে। প্রথমে দেখাচ্ছিল যেন কেউ খামেনির ছবিতে আগুন দিবে, হাত থেকে গ্যাস লাইট ফেলে দিয়ে আগুন দেয়া হলো, কিন্তু সেটা খামেনির ছবিতে নয়, ইরানের রেজা শাহ পাহলভী রাজবংশের ছবিতে।
خیابون یادم داد سکوتو کنم پیشه، این قصه مستنده.
অর্থাৎ এই প্রতীকী মেসেজটির মাধ্যমে ইরানের সেকুলার জেনারেশনকে মেসেজ দেওয়া হলো, ইরানের রাজতন্ত্র যারা আমেরিকা, ইসরায়েল, পশ্চিমাদের মদতপুষ্ট, তাদের বিরুদ্ধেও ইরানের যুবক যুবতীরা সজাগ আছে। প্রিয় দর্শক, এবার আসি ইরানে আমেরিকান হামলার প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প গতকাল যে মেসেজ দিয়েছে তাতে লেখা আছে, Iran is looking at freedom perhaps like never before, the USA stand ready to help, President Donald Trump. অর্থাৎ ইরান স্বাধীনতা চাইছে, আগে কখনো এতটা চায়নি। আমেরিকা ইরানকে সহযোগিতার জন্য প্রস্তুত আছে। আমেরিকা কি ধরনের সহযোগিতা করবে, আমেরিকার সহযোগিতা কেমন হতে পারে? ইরানের সেকুলার বিক্ষোভকারীরা বলছে যে আমাদের এই আন্দোলন দীর্ঘমেয়াদে এইভাবে একটানা চালিয়ে যাওয়া সম্ভব নয়, অল্প কয়েকদিনের মধ্যে আন্দোলন থেমে যেতে পারে। এই আন্দোলন চলা অবস্থায় যেন আমেরিকা ইরানে হামলা করে। এদিকে ওয়াল স্ট্রিট জার্নাল, মার্কিন মিডিয়া, তারা বলছে যে US prepare to strike Iran. ইরানে হামলার জন্য আমেরিকা প্রাথমিক আলোচনা সম্পন্ন করেছে, কিন্তু দুটি কারণে আমেরিকা সিদ্ধান্তহীনতায় ভুগছে। সেই সিদ্ধান্তহীনতার কারণগুলো জানানোর আগে আমরা জানিয়ে দেই, ইরান আমেরিকার বিরুদ্ধে এখন আর কোনো বড় কথা বলছে না, কিন্তু ইরান তার প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। ইরান যদি কোনো ধরনের হামলার শিকার হয়, ইরান হামলা করবে আমেরিকার টার্গেটে এবং খুররাম শাহ মিসাইল সহ ইরানের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলগুলো ঠেকাতে কতটা সক্ষম হবে আমেরিকা, কতটা সক্ষম হবে আমেরিকার মিত্ররা, এটি বড় প্রশ্ন।
আমেরিকা দুটি কারণে ইরানে হামলার ব্যাপারে ইতস্তত করছে। একটি কারণ হলো, যদি ইরানের হামলা করা হয়, ইরান পাল্টা হামলা করবে। সেই পাল্টা হামলা ঠেকানোর মতো এই মুহূর্তে যথেষ্ট প্রস্তুত নয় আমেরিকা। গতবার যখন ১২ দিনের যুদ্ধ হয়, ইরান আগে থেকে জানিয়ে হামলা করেছিল কাতারে অবস্থিত আমেরিকার আল উবায়দ ঘাঁটিতে। সেই ঘাঁটিটিকে রক্ষা করতে পারেনি আমেরিকা। আমেরিকার আর্লি ওয়ার্নিং সিস্টেমগুলো এইভাবে জলে পুড়ে তছনছ হয়ে গিয়েছিল। ইরানের সরকার যদি তাদের সরকারকে হুমকির মুখে মনে করে, তখন তারা এমনকি প্রি-এমটিভ অ্যাটাক চালাতে পারে, অগ্রিম আক্রমণ চালাতে পারে। এই আশঙ্কা রয়েছে আমেরিকার। আমেরিকার আরেকটি আশঙ্কা হলো, এই মুহূর্তে আমেরিকা ইরানের সাথে একটি লং যুদ্ধ এফোর্ড করতে পারবে না। আমেরিকার অর্থনীতির যে অবস্থা, আমেরিকা কোনো যুদ্ধ চাইছে না। আমেরিকা চাইছে একটা যেনতেন হামলার মাধ্যমে ইরানের সরকারকে ধসিয়ে দেওয়া। কিন্তু এই জায়গায় আমেরিকার সরকার সন্দিহান, ইরানে বাইরে থেকে হামলা করলে যদি সরকারের পতন না হয়, এটা ব্যাকফায়ার করতে পারে। বরং এই বাইরের হামলা ইরানের জনগণকে ইরানের সরকারের পেছনে দাঁড় করাতে পারে। এই আশঙ্কা দেখা দিয়েছে গত ১২ দিনের যুদ্ধের অভিজ্ঞতায়। যখন ইসরায়েল ইরানে হামলা করেছে, তখন ইরানের জনগণ দেখেছে ইরানের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য ইরানের ইসলামিক সরকার জান প্রাণ দিয়ে লড়াই করেছে, যে কারণে ইরানের জনগণ ব্যাপকভাবে ইরানের সরকারকে সমর্থন দিয়েছে। সুতরাং আমেরিকান হামলা ইরানের সরকারকে দুর্বল করার পরিবর্তে আরো শক্তিশালী করতে পারে। এই আশঙ্কার কারণে আমেরিকা ইতস্তত করছে ইরানে হামলার ব্যাপারে। এদিকে ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একটি প্রতীকী মেসেজ দিয়েছেন। বিক্ষোভকারীরা যখন সাহায্যের জন্য ওয়াশিংটনের দিকে তাকাচ্ছে, তেল আবিবের দিকে তাকাচ্ছে, তখন ইরানিরা তাদের মাতৃভূমি রক্ষায় সাহায্য চায় একমাত্র আল্লাহর কাছে।
السلام علیک یا بقیة الله فی ارضه.
দেখাচ্ছে প্রধান ধর্মীয় নেতা, যিনি আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করেননি, আর কারো কাছে মাথা নত করবেন না এবং ক্ষমতায় টিকে থাকার জন্য আমেরিকার সাথে কোনো আপোষ করবেন না, আমেরিকার কাছে মাথা নত করবেন না এবং ইরান ছেড়ে পালানোর সংবাদও নাকচ করে দিয়েছেন। অন্যদিকে ইরানি জাতিকে আশ্বস্ত করে ইরানের আয়াতুল্লাহ আলী খামেনি টুইটারে একটি পোস্ট দিয়েছে। সেই পোস্টের মধ্যে তিনি ইরানি জাতিকে আরেকটু ধৈর্য ধরার কথা বলেছেন এবং বলেছেন, অচিরেই আপনাদের হৃদয়ে বিজয়ের একটি অনুভূতি আল্লাহ তাআলা পাঠাবেন, আপনারা ধৈর্য ধরুন, ইরান বিজয়ী হবে।
প্রিয় দর্শক, আমরা আজকের লাইভে ইরানের সবশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করেছি। আমরা যদি ইরানের ব্যাপারে তিনটি গুরুত্বপূর্ণ সংবাদ দেই। এক নাম্বার, ইরানের সরকার বিরোধী আন্দোলন স্থিমিত হয়ে পড়ছে। দুই নাম্বার, ইরানের বিরোধী বিক্ষোভকারীদের ব্যাপকভাবে গ্রেপ্তার, তাদের নেটওয়ার্ককে তছনছ করে দেওয়া এবং মোসাদের এজেন্টদের নাম তালিকা সরকারের হাতে চলে এসেছে। ইরানের হ্যাকার গ্রুপের ব্যাপক সাফল্য অর্জন। তৃতীয়ত, আমেরিকা ইরানে হামলার হুমকি দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, কিন্তু আমেরিকা ইরানে হামলা করলে এটি হিতে বিপরীত হতে পারে, ইরানের সরকারের জনপ্রিয়তা আরো বেড়ে যেতে পারে। এই আশঙ্কায় আমেরিকা হামলার ব্যাপারে ইতস্তত করছে। কিন্তু আশঙ্কা এখনো কমে যায়নি। ইসরায়েল, আমেরিকা এই দেশগুলোকে কোনোভাবে বিশ্বাস করার কোনো সুযোগ কি আছে? দেখেছেন যে ভেনেজুয়েলার পাশে অনেক দিন ধরে প্রস্তুতি নিয়েছে, বিমানবাহী রণতরী মোতায়েন করেছে, ফাইটার জেটের মহড়া দিয়েছে, কিন্তু সবাই ভাবছিল শেষ পর্যন্ত হয়তো যুদ্ধ হবে না। দেখা গেল এক রাতে হঠাৎ করে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছে। সুতরাং ইরান সতর্ক আছে। ইরান আমেরিকা এবং ইসরায়েলকে বিন্দুমাত্র বিশ্বাস করে না। আজকের মতো শেষ করছি আমাদের লাইভ। যারা ইরানের আপডেট নিয়মিত পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফিজ।